পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। সৌম্য সরকারের সাথে ওপেনিং করবে এনামুল হক বিজয়। দলের ক্যাপ্টেন হবেন তাওহীদ হৃদয়। আর দলের হাল ধরার জন্য প্রস্তুত তরুণরা। এদিকে সাইফুদ্দিনের খেলা নিয়ে শঙ্কা থাকলেও বল হাতে আগুন ঝরাতে প্রস্তুত রিশাদ সাকিবরা। সেক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, ভিডিওর বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। আবারও পাকিস্তান সিরিজ দিয়ে মাঠের ক্রিকেটে ফিরতে চায় বাংলাদেশ ক্রিকেটাররা। টি-20 বিশ্বকাপের পর বেশ অনেকদিন ধরে প্রতিযোগিতামূলক খেলার বাইরে আছে বাংলাদেশ। এবার টি-20 বিশ্বকাপের পর আরও একবার পাকিস্তান সিরিজ দিয়ে মাঠের ক্রিকেটে ফিরতে চায় তাওহীদ রিশাদরা। এদের সাথে খেলবেন সাইফুদ্দিন, এনামুল হক বিজয়রা। সব মিলে শক্তিশালী একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। মূলত বাংলাদেশ দল মাঠে নামছে এ দলের আদরে, আর সেখানেই নেতৃত্বের ভর থাকবে তরুণ তাওহীদ হৃদয়ের কাঁধে। ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে তার ওয়ানডে দলের অধিনায়কত্বের ভার বিসিবির। শুধু হৃদয় নয়, পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় দলের একাধিক তারকা। তাদের জন্য উল্লেখযোগ্য না রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, জাকির আলী অনিক। তাদের নিয়েই শক্তিশালী একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। তাহলে চলুন দেখে আসি প্রথম ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী একাদশ। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করবে সৌম্য সরকার আর নাইম শেখ। 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে পাকিস্তানের বিপক্ষে টেস্ট দলের অধিনায়ক এনামুল হক বিজয়। 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে দলের অধিনায়ক তাওহীদ হৃদয়। এই দলের হয়ে বড় দায়িত্ব থাকবে জাতীয় দলের এই ব্যাটারের। 5 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে উইকেট কিপার ব্যাটসম্যান ও ঘরোয়াতে ভালো খেলা মাহিদুল ইসলাম অঙ্কন। জাতীয় লিগে দারুণ পারফরমেন্সে তরুণ এই দলের সুযোগ পান অঙ্কন। 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে জাতীয় দলের সাবেক অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকত। আর 7 নম্বর পজিশনে ফিনিশিং হিসেবে থাকবেন জাকির আলী অনিক। 8 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে লেগ স্পিনার রিশাদ হোসেন। এই লেগি বোলিংয়ের সাথে ব্যাটিংও চালাতে পারে সমানে। 9 নম্বর পজিশনে থাকবেন ফাস্ট বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনের সাথে থাকছেন তানজিম হাসান সাকিব আর রেজাউর রহমান রাজা। অবশ্যই এই দলের অঙ্কন বা জাকির যে কোনো একজন জায়গা হারাতে পারে। সেক্ষেত্রে বোলিং অপশন বিবেচনায় তানভীর ইসলাম এবং শেখ মেহেদী হাসানকে আনতে পারে দলে। অভিজ্ঞ ও ব্যাটিং পারদর্শী শেখ মেহেদী হাসানকে দলে জায়গা পাওয়ার অনেকটা নিশ্চিত। সেক্ষেত্রে ব্যাটিং অর্ডারে 8-এ আসতে পারে শেখ মেহেদী হাসান। এক ধাপ উপরে 7 নম্বর পজিশনে খেলবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। আর জাকির আলী অনিক বাদ পড়তে পারে একাদশ থেকে। এ নিয়ে পাকিস্তান এ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। 10 আগস্ট সিরিজের প্রথম ম্যাচ হলেও সেটা হবে টেস্ট ম্যাচ। এরপর দ্বিতীয় টেস্ট শেষ করে 23 তারিখে ওয়ানডে ম্যাচে পাকিস্তানের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। এরপর 25 ও 27 ওয়ানডে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তাহলে চলুন এক নজরে দেখে আসি বাংলাদেশের সম্ভাব্য একাদশ। সৌম্য সরকার, নাইম শেখ, এনামুল হক বিজয়, তাওহীদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মোসাদ্দেক হোসেন সৈকত, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, রেজাউর রহমান রাজা।